আজ তোমাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ সুজি দিয়ে বাড়ির সকলের জন্য একটা টিফিন রেসিপি, যেটা হয় খুবই স্বাস্থ্যকর আর সামান্য একটু তেল দিয়েই কিন্তু রেসিপিটা তৈরি করা যায়। আমার এই দারুণ স্বাস্থ্যকর টিফিন রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। বানানো একেবারেই সহজ আর দশ মিনিটের মধ্যেই এই টিফিনটা রেডি করা যায়। আমার এই রেসিপিটার ফুল ভিডিও দেখার আমার সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল। আর আমার চ্যানেলে এই নিত্য নতুন রেসিপিগুলোর আপডেট পাওয়ার জন্য এক্ষুনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিন, যাতে যখনই আমি এই নিত্য নতুন রেসিপিগুলো আপলোড করব তখনই তোমাদের কাছে এই রেসিপিগুলোর আপডেট চলে যাবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা আমরা দেখে নিই। সবার প্রথমে আমি এখানে একটা এরকম মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন এই কাপ মেপে এক কাপ সুজি নিয়ে নিলাম, মানে এখানে আমি দেড়শো গ্রাম সুজি নিয়ে নিয়েছি। এবারে ওই কাপ মেপেই এক কাপ আমি টক দই নিয়ে নিলাম, মানে যতটা পরিমাণে আমি সুজি নিয়ে নিয়েছি ঠিক ততটা পরিমাণেই আমি এখানে টক দই নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো একদম সামান্য একটু গোটা জিরে। এর মধ্যে এখন দিয়ে দিলাম একদম সামান্য একটু চিনি, দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। নুন দিয়ে দেওয়ার পর এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এই চামচের এক টেবিল চামচ সাদা তেল। সব কিছু উপকরণ দিয়ে দেওয়ার পর আমি এখানে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো। জলটা আমি এখানে একেবারে দেবো না, অল্প অল্প করে জল দেবো আর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এইভাবে মিশিয়ে নেবো। প্রথমে আমি একদম সামান্য একটু জল দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন আরও একটু জল দিয়ে আবারও আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে টক দইটা সুজির সাথে খুব ভালো করে মিশে যায়। বন্ধুরা, এর আগে আমি আমার চ্যানেলে অনেক রকমের easy healthy tiffin recipe share করেছি, তোমরা যদি চাও আমার চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারো। এখন আমি ব্যাটারটাকে কিছুক্ষণ সময় ধরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাকে এখন আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। তো এখন ফিরে এলাম পনেরো মিনিট পর। যেহেতু আমার ব্যাটারটা সুজি দেওয়া আছে তাই জন্য আমার ব্যাটারটা কিন্তু ফুলে গিয়ে অনেকটা ঘন হয়ে গেছে। এখন আবার ওইটাকে পাঁচ মিনিটের মতন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু আমার ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গেছে, এতটা ঘনত্ব ব্যাটার আমি রাখবো না, তার জন্য আমি এখানে আরও একটু জল অ্যাড করে দিলাম। আবারও অল্প একটু জল দিয়ে আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমি তোমাদেরকে একটা হাতা দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্বে আমি ব্যাটারটা রেখেছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো ব্যাটারটা আমার ঠিক এরকম ঘনত্বে আমি রেখেছি, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না।
খুব
এবার আমি এখানে নিয়ে নিয়েছি কিছু সবজি, যেমন অল্প একটু কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, বিনস কুচি, গাজর কুচি আর একটু ধনে পাতা কুচি। এইসব সবজিগুলো আমি আগে থেকে কুচিয়ে নিয়েছিলাম। এখন গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি।
প্যানটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি এখানে একদম সামান্য একটু সাদা তেল দিলাম। এবারে একটা স্প্যাচুলারের সাহায্যে প্যানের গায়ে আমি তেলটা খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে আমার এই রেসিপিটা করতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, একদম সামান্য একটু তেলেই কিন্তু রেসিপিটা তৈরি করা যায়। এবারে একটা হাতার সাহায্যে আমি অল্প অল্প করে ব্যাটার আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে এক হাতা করে আমি প্যানের মধ্যে ব্যাটারটা দিয়ে দেবো। এর মধ্যে এবার দিয়ে দেবো অল্প একটু কুচনো গাজর। এবার দিয়ে দেবো একদম অল্প একটু কুচনো বিনস। এইভাবে অল্প অল্প করে চতুর্দিকে ব্যাটারের উপর আমি সবজিগুলো ছড়িয়ে দেবো। এবার দিয়ে দেবো অল্প একটু টমেটো কুচি। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো ক্যাপসিকাম। বন্ধুরা, তোমাদের বাড়িতে থাকা যে কোনো সবজি দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারো। এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। যদি তোমরা এই রেসিপিটা নিরামিষ দিনে খেতে চাও তাহলে পেঁয়াজটা স্কিপ করতে পারো। দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। সবার লাস্টে এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। সব কিছু সবজি দিয়ে দেওয়ার পর যাতে সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি এখানে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে আমি একটা স্প্যাচুলার বা খুন্তির সাহায্যে আমি এইভাবে আস্তে আস্তে ধারগুলো ছাড়িয়ে নেব। ধারগুলো ছাড়িয়ে নেওয়ার পর একটা খুন্তির সাহায্যে আমি এইভাবে আস্তে করে উল্টে দেবো। এটাকে উল্টে দেওয়ার পর আবারও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এতে কিন্তু সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আবারও আমি এটাকে আস্তে করে উল্টে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা আমার এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, যাতে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। আমি আবারও একটা তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে আমি আবারও সামান্য একটু তেল দিয়ে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এবার একে একে সবজি দিয়ে দেবো, যেমন গাজর কুচি, টমেটো কুচি, বিনস কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। সব কিছু সবজি দিয়ে দেওয়ার পর আবারও পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে এপিট ওপিট উল্টে পাল্টে আমি খুব ভালো করে ভেজে নেবো।
এটাকে
উল্টে দিয়েও আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা খুলে দু পিঠ উল্টে পাল্টে আমি এইভাবে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আরও একটা আমি এইভাবে রেডি করে নিলাম।
আমি
একই রকম প্রসেসে সব কটা এইভাবে বানিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখতেই পেলে বন্ধুরা, আমি কতটা সহজে আমি এই টিফিনগুলোকে তৈরি করে নিলাম। এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু অসাধারণ হয়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। হাতে সময় একদম কম থাকলে এই রেসিপিটা দশ মিনিটের মধ্যে কিন্তু স্কুল, কলেজ বা টিফিনের জন্য দিতে পারো, বা সকালের ব্রেকফাস্টের জন্য ঝটপট কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার উল্টো পিঠটাও কতটা সুন্দর দেখতে লাগছে। আমি তোমাদেরকে একটা হাত দিয়ে কেটে দেখাচ্ছি যে এটা কতটা সফট তৈরি হয়েছে। তো দেখে বুঝতেই পারছো বন্ধুরা কতটা সফট তৈরি হয়েছে। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল একবার হলেও বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখো। আর অবশ্যই কিন্তু আমাকে ছোট্ট করে একটা কমেন্টে বলো যে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক করে দিও, আর যতটা পারবে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার রিকোয়েস্ট রইল। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার এই নিত্য নতুন রেসিপির আপডেটগুলো সবার আগে তোমরা পেয়ে যাও। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।